মিনিটে এটা ছাব্বিশ হাজার বার ঘুরবে। আর এটার যদি দেখাই, এটা তো মনে করেন যে যতই দেখবেন ততই ভালো লাগবে, এতটা।
আচ্ছা, এটা একটু চালায় দেখেন। রাইট,
ষোলোশো ওয়াট এবং এখানে লেখা আছে আপনার বাইশ হাজার আরপিএম, মানে পার মিনিটে আপনার বাইশ হাজার বার ঘুরবে।
লেখা আছে। আচ্ছা,
ফুললি আপনার স্টেনলেস স্টিলের আপনার ব্লেডটা দেওয়া আছে, যেটাকে আপনার সামুরাই ব্লেডও বলা হয়।
ব্লেড দেওয়া আছে।
একটা থাকলে না বিশ থেকে তিরিশ বছর যতদিন মনে চায় ততদিন সে ব্যবহার করতে পারবে, যতদিন মনে চায়।
বিশ থেকে তিরিশ বছর,
সারা বাংলাদেশের মধ্যে এই আট হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারিওয়ালা ফ্যান একমাত্র এইটাই আছে।
আট হাজার অ্যাম্পিয়ার। কত ঘন্টা ব্যাকআপ পাবো ভাই আট হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি?
এটা আপনার ফুল স্পিডে সাড়ে সাড়ে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, মিনিমাম সাড়ে পাঁচ ঘন্টা, কারণ এটা হাই স্পিড ফ্যান।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা স্টিল বুশের ব্লেন্ডার দেখাবো, ভাইরাল অরপাথ ব্লেন্ডার কিন্তু, যেটা হচ্ছে ষোলোশো ওয়াট, বাইশ হাজার R P M, double ball bearing motor. আর পাশাপাশি কিন্তু বারোশো ওয়াটের একটা ব্লেন্ডার আছে। আর এইখানে কিন্তু গরমের আরাম রিচার্জেবল ফ্যানও কিন্তু আছে। টানা কিন্তু আপনারা তিন থেকে চার পাঁচ ঘন্টা পর্যন্ত আপনারা কিন্তু ব্যাকআপ পাবেন এই রিচার্জেবল ফ্যানগুলোতে। মিনি ফ্যানও কিন্তু এখানে আছে, খুবই কিউট কিউট। আর আমরা কিন্তু রয়েছে আজকে smart choice, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়। শপ নাম্বার হচ্ছে শপ নাম্বার হচ্ছে তেইশ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে আরাফাত ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। এই যে ষোলোশো ওয়াট, এটা কি অরিজিনাল ষোলোশো ওয়াটের?
জি জি, এটা হচ্ছে আপনার অরপাট ব্র্যান্ডের অরিজিনাল ষোলোশো ওয়াট, আর পাশাপাশি হচ্ছে আমাদের কাছে আছে আপনার অরপাট ব্র্যান্ডেরই বারোশো ওয়াট। এই দুইটা ব্লেন্ডার আমাদের কাছে আছে, কারণ এই দুইটা মিক্সার গ্রাইন্ডার যদি কারো বাসায় যে কোনো একটা হোক, সেটা বাসাবাড়ি বা আপনার হোটেল রেস্টুরেন্ট যে কোনো জায়গায় কমার্শিয়াল বা বাসাবাড়ি, একটা থাকলেই আপনার এনাফ, একটা থাকলেই এনাফ।
বারোশো ওয়াট। আচ্ছা আচ্ছা, একটা থাকলে এনাফ।
বিশ থেকে তিরিশ বছর যতদিন মনে চায় ততদিন সে ব্যবহার করতে পারবে, যতদিন মনে চায়।
বিশ থেকে তিরিশ বছর। ভাই এগুলো তো স্টিল বুশের।
হচ্ছে আপনার স্টিল বুশের ব্লেন্ডার, ঠিক আছে, যেটাতে আপনার মনে করেন অনেকে বলে না যে আপনার স্টিল বুশ না প্লাস্টিকের বুশ হলে আপনার কাইটা যায়।
আচ্ছা আচ্ছা
তো এই যে এইখানে দেখেন, এগুলো হচ্ছে সরাসরি স্টিল বুশ দিয়ে তৈরি করা। আপনার মনে করেন যে এগুলো রাবার বুশ।
আচ্ছা, এখানেও কিন্তু স্টিল বুশ। আচ্ছা, এখানেও স্টিল বুশ, এখানেও স্টিল বুশ।
জি জি
আচ্ছা, এবং জারগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর। আর এইগুলো ভাই আমি কি হলুদ থেকে শুরু করে যত ধরনের মশলা আছে সবকিছু কি করতে পারবো?
ভাই, হলুদ থেকে শুরু করে আপনার যত ধরনের মশলা, এই যে হলুদের কথাটা বললেন, তো সেক্ষেত্রে আমি বলে দিই যে যেই মিক্সার গ্রাইন্ডারে বা ব্লেন্ডারে আপনার হলুদটা আপনার গুঁড়া করা যায়, সেটাতে আপনার পাথর টাথর এমন কোনো কিছু নাই যেটা না করা যায়।
আচ্ছা আচ্ছা
কারণ হলুদ হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণ আপনার শক্তিশালী, যেটা আপনার ব্লেন্ড করাটা খুবই টাফ, আর এটাতে খুবই সহজে আপনার এই হলুদটা গুঁড়া করা যায়।
আচ্ছা, অটো সার্কিট ব্রেকারটা তো আছে,
এখানে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, ফুললি ওয়াটারপ্রুফ। একেবারে সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দিয়ে তৈরি করা, hundred percent copper motor দিয়ে তৈরি করা।
hundred percent copper motor,
আর এটা কিন্তু বাইশ হাজার আরপিএম দিয়ে তৈরি করা একটা মোটর।
বাইশ হাজার আরপিএম, মানে মিনিটে বাইশ হাজার বার ঘুরবে মোটরটা।
এই যে এখানে ঘুরবে, হ্যাঁ, এইটা এখানে দেখেন, এই যে ষোলোশো ওয়াট এবং এখানে লেখা আছে আপনার বাইশ হাজার আরপিএম, মানে পার মিনিটে আপনার বাইশ হাজার বার ঘুরবে।
আচ্ছা, খোদাই করে লেখা আছে। আচ্ছা আচ্ছা,
আর এত সুন্দর একটা প্রযুক্তি দিয়ে তৈরি করা, এটা দেখেন এখানে আমরা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এখানে আপনার ফুললি ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনার যদি কোনো পানিও যায়, অনেক সময় কিন্তু ব্লেন্ডারের ভিতরে পানি গেলে আপনার জং করে নষ্ট হয়ে যায়, মোটরটাও নষ্ট হয়ে যায়, এখান দিয়ে পানিটা বের হয়ে যাবে, ভিতরে ঢোকার কোনো স্কোপ নাই।
আচ্ছা, নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
তার মধ্যে হচ্ছে গিয়ে এই যে এটার ভিতরে আপনার খুব পাওয়ারফুল একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, যার কারণে আপনার কোনোদিনই আপনার এটার মোটরটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে।
অটো সার্কিট ব্রেকার, চান্স নাই। আচ্ছা আচ্ছা
ওভারলোড হয়ে যাবে, এটা আপনি ক্লিক করবেন আবার চালু হয়ে যাবে,
আচ্ছা, এবং দেখেন খোদাই করে কিন্তু সবকিছু লেখা আছে এবং অরিজিনাল প্রোডাক্ট যে, এটা কিন্তু কিউআর কোড এখানে দেওয়া আছে।
লেখা আছে। আপনি চাইলে যাচাইটা করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। জার কয়টা থাকবে এটাতে ভাই?
আর এটা জারটাও সম্পর্কে বলি, অনেকে বলে যে জার দুইটা না তিনটা, তিনটা না কয়টা। এটা হচ্ছে দেখেন টু পয়েন্ট সেভেন লিটারের একটা জার দেওয়া, two point seven লিটারের একটা জার দেওয়া।
Two point seven litre.
আর আরেকটা হচ্ছে গিয়ে আমাদের এই যে দেখেন জিরো পয়েন্ট এইট লিটার।
আচ্ছা, জিরো পয়েন্ট এইট
আমি এটা যদি কম্পেয়ার করতে যাই কোনোটার সাথে, তাহলে এটার বারোশো ওয়াটের সাথে কমপ্লিট করি, দেখেন এটা ছোট পাত্রটাও এটা ডাবল ডাবল, ঠিক আছে।
ডাবল। আচ্ছা
তো এটা প্রায় হচ্ছে এক লিটার। তো আপনার যত ধরনের কাজ আছে আপনি অতি দ্রুত খুবই তাড়াতাড়ি শেষ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা একটু দেখাই দিই, দেখেন ব্লেডটা দেখায় দেওয়া খুবই জরুরি, ঠিক আছে।
ওকে,
ব্লেডটা না দেখাইলে আসলে বোঝা যায় না। এই যে এখানে দেখেন, এখানে ফুললি আপনার স্টেনলেস স্টিলের আপনার ব্লেডটা দেওয়া আছে, যেটাকে আপনার সামুরাই ব্লেডও বলা হয়।
ব্লেড দেওয়া আছে। আচ্ছা,
তো এই ব্লেডটার থাকার কারণে এটা শার্পনেস দিন দিন বাড়বে, ধারটা বাড়বে, কোনোদিনই কমবে না, ঠিক আছে।
কমবে না।
তো এটা চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পাত্র হচ্ছে দুইটা, একটা টু পয়েন্ট সেভেন লিটার, একটা হচ্ছে আপনার জিরো পয়েন্ট এইট লিটার, পাশাপাশি হচ্ছে আপনার বারোশো ওয়াট।
পাশাপাশি যেটা হচ্ছে বারোশো ওয়াট।
জি,
আচ্ছা, বারোশো ওয়াট, এটা হচ্ছে কিন্তু ছাব্বিশ হাজার আরপিএম।
এটা হচ্ছে ছাব্বিশ হাজার আরপিএম। একটু বলে দেই, দেখেন এটা হচ্ছে ষোলোশো ওয়াট, বাট এটা আরপিএম হচ্ছে কি আপনার বাইশ হাজার, মিনিটে বাইশ হাজার বার ঘুরবে, বাট এটা হচ্ছে ছাব্বিশ হাজার আরপিএম।
আচ্ছা, বাইশ হাজার। আচ্ছা,
আর এটার মোটর, এটার মোটর কিন্তু প্রায় সেম, কি কারণে Double ball bearing.
ছাব্বিশ হাজার, double ball bearing.
আর এই ধরনের যে মোটরগুলো, এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না, ঠিক আছে।
Right right.
আর এটাতে আপনার ছাব্বিশ হাজার আরপিএম, বারোশো ওয়াট।
আচ্ছা,
আর এটাতেও আপনার সুন্দর করে আপনার খোদাই করে লেখা আছে, এই যে দেখেন, এই যে এখানে আপনার সুন্দর করে লেখা আছে, তারপরে আপনার কিউআর কোড দেওয়া আছে, আবার এই যে সেম সার্কিট ব্রেকারটাও দেওয়া আছে।
এই যে কিউআর কোড দেওয়া আছে, সবকিছু লেখা আছে। আচ্ছা, একটু আমরা মোটর স্পিডটা একটু চালায় দেখাই।
মোটর স্পিডটা আমরা একটু দেখাই দিই, হ্যাঁ। আর একটা জিনিস একটু আগে দেখাই দিই, না দেখলে আপনার বুঝবে না।
আচ্ছা
অনেকে বলে না ভাই প্লাস্টিকের বুশগুলো আপনার কেটে যায়, হ্যাঁ এটা হচ্ছে নাইলন প্লাস্টিক, যেটা আপনার মনে করেন যে ভাঙার কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাইলন প্লাস্টিক।
জি, আর এইখানে আপনি দেখেন এখানে পিতলের স্ক্রু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, পিতলের একটা স্ক্রু
তো আগে যে ব্লেন্ডারগুলা বা মিক্সার গ্রাইন্ডারগুলা ছিল সেগুলোতে আপনার ভেতরে প্লাস্টিকের ঘাট দেওয়া থাকতো, ওইটা আপনার গইলা যেত বা হচ্ছে আপনার ক্ষয় হয়ে যেত, পরে নষ্ট হয়ে যেত।
ভেঙে ক্ষয়ে যেত, ভেঙে যেত, রাইট,
এটা আসলে নষ্ট হওয়ার কোনো ক্যাপ মানে ওই ধরনের কোনো স্কোপই নাই যেটা নষ্ট হইব, কোনো ওয়ে নাই।
ওয়ে নাই। আচ্ছা আচ্ছা,
আর আরও একটা বিষয়, এটা আপনার নষ্ট কেনই বা হবে, এটা কোনো কারণই নেই নষ্ট হওয়ার। কারণ হচ্ছে দেখেন এখানে আলাদাভাবে ক্লিপ সিস্টেম দেওয়া আছে, এটা যখন আপনার একেবারে প্রপার ওয়েতে বসবে তারপরেই এটা মনে করেন চলবে, এছাড়া এটা চলার কোনো সম্ভাবনা নাই।
লক দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, লক হলেই এটা চলবে।
হ্যাঁ, এর মানে এটা সেফটিও দেওয়া আছে। আর এটা যদি আমি একটু চালু করি তাহলে আপনি বুঝতে পারবেন কতটা পাওয়ারফুল মোটর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমরা একটু দেখাই দিব।
আপনি চালের গুঁড়া পাউডারের মতো করতে পারবেন, এটা আসলে আমাদের বলা লাগে না, সবাই জানে।
আচ্ছা
এই যে দেখেন, আর খুবই স্মুথ স্মুথ, ঠিক আছে।
আচ্ছা,
মিনিটে এটা ছাব্বিশ হাজার বার ঘুরবে। আর এটার যদি দেখাই, এটা তো মনে করেন যে যতই দেখবেন ততই ভালো লাগবে, এতটা
আচ্ছা, এটা একটু চালাই দেখাই। রাইট, ভাইরাল একটা ব্লেন্ডার কিন্তু এটা।
অত খুবই ভাইরাল একটা ব্লেন্ডার। এই যে দেখেন,
আচ্ছা,
তো এই যে
ওয়ারেন্টি গ্যারান্টি কি দিবেন ভাই?
এই যে ব্লেন্ডারগুলো, মিক্সার গ্রাইন্ডারগুলো আমাদের কাছে দেখতেছেন, এগুলো সাত বছর পর্যন্ত আমরা আফটার সেল সার্ভিস দেবো, আর দুই বছর পর্যন্ত এই দুইটারই আমরা মোটর গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, দুই বছর মোটর গ্যারান্টি, সাত বছরের Service warranty.
দুই বছর মোটর গ্যারান্টি, সাত বছর after sale service. জি
আচ্ছা, পাশাপাশি তো এখানে চার্জার ফ্যান আছে ভাই।
আচ্ছা, চার্জার ফ্যান এখানে আমরা জাস্ট একটু বলে দিই, আমরা একটু দেখে নেন, তারপরে হচ্ছে কি আমরা কথা বলবো শুধুমাত্র দুইটা ফ্যান নিয়ে, আর বাকিগুলো আমরা বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে শুরুতে যে প্রোডাক্টটা বলবো, এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে সেরা একটা ফ্যান, কারণ আমি চ্যালেঞ্জ করে বলবো সারা বাংলাদেশের মধ্যে এই আট হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারিওয়ালা ফ্যান একমাত্র এইটাই আছে, আট হাজার অ্যাম্পিয়ার।
আচ্ছা, আট হাজার অ্যাম্পিয়ার এই মিনি ফ্যানে।
আবার জি, এটা আপনার বাতাসটা দেখেন, আপনি যদি একে দিয়ে চালান তাতেই আপনার যথেষ্ট বাতাস, একে দিয়ে চালাইলে
আচ্ছা ভাই, এটা কি একে চলতেছে ভাই?
একে, তার মধ্যে যদি আপনি তিনে দিয়ে চালাই তাহলে তো কোনো কথাই নেই।
এই যে আচ্ছা দেখেন, এক থেকে তিন পর্যন্ত আছে, এবং আমার তো মনে হয় এইটা যদি এইখানে থাকে, আবার পিছনে একটা লাইটও আছে, বোঝা যায় না, রাইট?
লাইটও আছে, বাট স্মার্ট লাইট বোঝা যায় না।
দেখেন চমৎকার একটা জিনিস কিন্তু। আর আমি যদি দূরে এই পর্যন্ত আসি, ফ্যানটা একটু ছাড়েন তো ভাইয়া।
জি, ফ্যানটা একটু ছেড়ে দেখাই, আপনার এ পর্যন্ত আসলেও আপনার বাতাসটা অনেক দূর থেকে পাওয়া যাবে।
আচ্ছা দেখেন, এই যে এই পর্যন্ত আসলেও কিন্তু আমি বাতাসটা কিন্তু পাচ্ছি।
আর আমরা একটু প্রমাণ সহকারে যদি দেখাই দিই, এটা খুব ভারী একটা পলিথিন, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে জায়গা।
আচ্ছা দেখেন, আচ্ছা
আর এটা কিন্তু মুভিং সিস্টেম আছে, এটার মুভিং সিস্টেমটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এত সুন্দরভাবে মুভ করে।
মুভিং সিস্টেম, ওয়াও ভাই চমৎকার একটা ফ্যান দেখিয়েছেন তো।
তো এখন এটা আপনার ফুল স্পিডে সাড়ে সাড়ে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, মিনিমাম সাড়ে পাঁচ ঘন্টা, কারণ এটা হাই স্পিড ফ্যান, ঠিক আছে?
তো এটা কত ঘন্টা ব্যাকআপ পাবো ভাই? আট হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি। আচ্ছা,
আপনি যদি একে দিয়ে চালান এগারো ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, আর যদি দুই দিয়ে চালান তাহলে হচ্ছে কি আপনার ব্যাকআপ পাবেন মিনিমাম আপনার ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা, ঠিক আছে?
ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা।
আর আরো একটা জিনিস দেখাই দেই, এটা হচ্ছে গিয়ে অনেকে আছে না যে আপনি ট্রাভেল করে খুব পছন্দ করে, আপনি এটা চাইলে এইভাবেও আপনার বহন করে নিয়ে যেতে পারবে।
ওয়াও, ব্যাগে করে নিয়ে যেতে পারবেন।
আর এটা হচ্ছে টোটাল দুইটা কালার আছে আমাদের কাছে, এই যে একটা কালার আর হচ্ছে এই যে একটা কালার, খুবই সুন্দর, যার যে কালারটা পছন্দ সেটা নিতে পারবে।
এই যে একটা কালার। আচ্ছা
আর ব্র্যান্ড হচ্ছে ডিপি ব্র্যান্ড, ডিপি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনাদের সরাসরি ব্র্যান্ডের এটা বোঝাই যায়।
ডিপি, আচ্ছা
আর এখানে আপনার উল্লেখ করা আছে আপনার কিউআর কোড, তারপর হচ্ছে কি আপনার চেক করে নিতে পারবেন যে অরিজিনাল কিনা।
কিউআর কোড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
আর ব্যাটারির দিক থেকে ডিপির ওপরে কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে বর্তমানে যারা নিতে যাচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
অনলি সাতাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, তবে আপডেট ব্যাটারি
ভাই তিন চার হাজার অ্যাম্পিয়ার ব্যাটারিও নিতে গেলেও তো পঁচিশশো ছাব্বিশশো টাকা লাগে।
অনেক দাম পড়ে যায়, ঠিক আছে, কিন্তু আমরা এটা দিচ্ছি হচ্ছে কি আপনার অফারে।
আর এটা হচ্ছে
আর আরও একটা বিষয় একটু বলে দিই, অনেকেই আপনার বলে যে আসলে ভাই দাম অনেক বেশি, আপনারা বেশি রাখতেছেন এই সেই।
অফারে।
আমরা বলবো কি ভাই, আমরা আপডেট ব্যাটারিওয়ালা যে প্রোডাক্টগুলো বিক্রি করতেছি, আগে থাকতে ওই নভেম্বর ডিসেম্বরে স্টক করি নাই কা, যেগুলো আপনার মনে করেন কমে একটু ছাড়তেছি, কিন্তু দেখা গেছে নিচ্ছেন আপনার বাসায় কিনছেন ঠিকই, কেনার পরে ব্যাটারি ব্যাকআপটা আপনি পাচ্ছেন না।
আচ্ছা, এখানে আরো কিছু ফ্যান আছে।
হ্যাঁ, আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে মনে করেন যে দেখবে তারই পছন্দ হবে। এটা হচ্ছে কি আপনি সিলিং ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, সিলিং ফ্যান
আচ্ছা ওয়াও, দেখেন সিলিং ফ্যান হিসেবে, বিশেষ করে আমরা কিন্তু কিচেন রুমে কোনো ফ্যান নিতে পারি না, সেক্ষেত্রে এরকম একটা ফ্যান যদি থাকে,
নিতে পারি না সেটা নিতে পারবো। আবার এটাতে কিন্তু খুব হাই পাওয়ার লাইটও আছে।
ওয়াও দেখেন লাইটও আছে,
এই যে এটা লাইটটা হচ্ছে ঘোরালো করার জন্য যথেষ্ট, ঠিক আছে।
রিং লাইট।
তার মধ্যে হচ্ছে গিয়ে রিং লাইট, আর এটার বাতাস হচ্ছে গিয়ে খুবই পাওয়ারফুল, চার হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে তৈরি করা, চার হাজার ব্যাটারি দিয়ে তৈরি করা, বাতাসটা খুবই পাওয়ারফুল, ঠিক আছে।
পুরোটাই কিন্তু লাইট। এটা হচ্ছে চার হাজার অ্যাম্পিয়ার এবং বাতাসটা বিলিভ করেন দর্শক, আমি কিন্তু খুবই ভালো পাচ্ছি। আপনারা সামনাসামনি নিলেও কিন্তু বুঝতে পারবেন।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার একটানা ফুল স্পিডে চার ঘন্টা ব্যাকআপ থাকবে, প্রাইস পড়বে হচ্ছে গিয়ে অনলি আপনার মাত্র হচ্ছে গিয়ে একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
এটাও চার হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা
এছাড়া আমরা বাকি যে প্রোডাক্টগুলো ব্যাটারি ব্যাকআপটা বলে দামটা বলে দেবো।
আচ্ছা
এই যে ফ্যানটা, এটা কিন্তু আপনার ছোট বড় করে ব্যবহার করা যায়। এই যে দেখেন ছোট করে নিলাম, ঠিক আছে, আবার বড় করে নিলাম, এভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
তার মধ্যে হচ্ছে গিয়ে এটা চার হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, লাইটও থাকবে, আবার হচ্ছে গিয়ে আপনার ফ্যানও থাকবে পাশাপাশি, ঠিক আছে।
প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এটার আরেকটা মজার বিষয় দেখাই, এটা কিন্তু আপনার এই যে এভাবে ব্যাগে করে আপনি বহন করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। তবে হ্যাঁ, চার হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি কিনা দেখে নেবেন, কম দামে যেটা পাবেন ব্যাটারি কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার টু ইন ওয়ান, তার মধ্যে মোবাইল চার্জ দিতে পারবেন। এটা আপনার একটা না দশ ঘন্টা পর্যন্ত চলে, তবে ফুল স্পিডে আপনার লাইট আর ফ্যান সহকারে আড়াই থেকে পৌনে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। আর ফুল স্পিডে আপনি শুধু ফ্যান চালাইলে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন মিনিমাম।
প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে অনলি আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি, আর এছাড়া যে প্রোডাক্টটা দেখতেছেন এটার দামটা আমরা বলে দিছি।
আচ্ছা,
এখন হচ্ছে গিয়ে মিনি ফ্যানের বাজারে সবচেয়ে বড় ফ্যান, ঠিক আছে।
মিনি ফ্যানের মধ্যে সবচেয়ে বড় ফ্যান।
এটার বাতাস আপনার একে দিলেই যথেষ্ট, এটা তিন পর্যন্ত স্পিড দেওয়া আছে। এই ফ্যানটা যারা নিতে চান, চার হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া, ফুল স্পিডে আপনার তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ দিব, মিডিয়াম স্পিডে যথেষ্ট বাতাস, সাড়ে চার ঘন্টা ব্যাকআপ দিব।
ওয়াও। আচ্ছা দেখেন, এটা তো পাখার সাইজ কত আছে? আট ইঞ্চি।
জি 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 আট ইঞ্চি। আর এটা আপনার ছোট বড় মানে এমনি উঁচা নিচা করে চালাতে পারবেন।
উঁচু নিচু করতে পারবেন,
Made in China product, D P ব্র্যান্ডের। আমরা তো বলেই দিছি যে ডিপি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সরাসরি চায়না থেকে আসে, এখানে লেখাই থাকে।
লেখাই থাকে।
তো এই প্রোডাক্টটা যারা নেবেন এটার দাম পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
আর ছোট ফ্যানগুলো আমরা দেখাই দিই, এই যে আপনার ছোট ফ্যানগুলো দেখতেছেন না, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার, হ্যাঁ এটার দাম পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আবার লাইটও আছে ভিতরে।
আর এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
এইটা তিনশো আশি টাকা।
এই দাম হলে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন যে অফারটা আমরা দেব এটা হচ্ছে গিয়ে খুবই স্পেশাল একটা লাইট।
আচ্ছা আচ্ছা
যারা আমাদের কাছ থেকে এই ব্লেন্ডারগুলো ক্রয় করবেন তারা হচ্ছে গিয়ে এটা কিন্তু মোবাইলের চার্জারের মাধ্যমে চার্জ দেওয়া যায়।
আচ্ছা,
এই যে লাইটটা আছে এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা লাইট, এই যে দেখেন, ঠিক আছে, এটা খুবই পাওয়ারফুল একটা লাইট।
ওরে।
আর এটা হচ্ছে এখন হচ্ছে আপনার টেবিল লাইট, এখন হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে আপনার টর্চ লাইট, আর এখন হচ্ছে গিয়ে আপনার ডিজে লাইট, হ্যাঁ আপার ডিপার।
আচ্ছা, টেবিল লাইট দেখেন, টু ইন ওয়ান তাহলে আপার ডিপার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা যারা আপনার আমাদের কাছ থেকে যারা ব্লেন্ডারগুলো ক্রয় করবেন তাদেরকে আমরা হচ্ছে এটা ফ্রি দেবো, ঠিক আছে, এই লাইটটা ফ্রি দেবো।
আচ্ছা, মানে ব্লেন্ডার কিনলে এই লাইটটা ফ্রি থাকবে।
আর দামটাও এখন আমরা ব্লেন্ডারের বলে দিই।
আচ্ছা, যারা কিনতে চায়, শুধু লাইটটা কিনতে চায়, কিনতে পারবে তো?
লাইটটা যারা শুধু কিনতে চায় সেক্ষেত্রে হচ্ছে আপনার চারশো টাকা দাম পড়বে, কারণ এটা অরিজিনাল ফুল চায়না থেকে আসে, লোকালটা না।
আচ্ছা, চায়না থেকে ওইটা প্রাইস থাকবে পাঁচশো টাকা, চারশো টাকা।
এটা প্রাইস থাকবে চারশো টাকা। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার এই যে ছোট বড় করা যায়, লাইটের এই আকার ছোট বড় করতে পারবেন, এই সিস্টেমটাও দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ছোট বড় করা যাবে। ওয়া ওয়া ওয়া। আচ্ছা, আর যারা ব্লেন্ডার কিনবে এই লাইটটা ফ্রি থাকবে।
তো এই প্রোডাক্টটা এই লাইটটা ফ্রি পাবে, সরাসরি চায়না থেকে আসে এই লাইটটা।
আচ্ছা, তাহলে ব্লেন্ডার প্রাইস কত থাকবে ভাই?
ব্লেন্ডারের প্রাইসটা যারা আপনার মনে করেন যে এই অরপাটের ষোলোশো ওয়াট ব্লেন্ডারটা নিতে পার নিতে চান তারা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো পঞ্চাশ।
আবার লাইট ফ্রি।
চারশো পঞ্চাশ টাকা, সাথে সাথে লাইটও ফ্রি পাবেন। আর এই যে যে আপনার বারোশো ওয়াটের সবচেয়ে পাওয়ারফুল, আমার খুব পছন্দের এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা,
আর আবারও বলে দিই, কমার্শিয়াল হোক আর বাসা বাড়ি হোক, দুইটাতেই আপনার এটা যথেষ্ট।
যথেষ্ট, রাইট।
তো এটা যারা নিতে চান এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা হলে, পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা হলে।
পাঁচ হাজার চারশো পঞ্চাশ। এইটার সাথেও কিন্তু লাইটটা ফ্রি থাকবে এবং লাইটটা কিন্তু সুন্দর একটা বক্সে থাকবে, আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা বক্সে আপনি চাইলে বহন করতে পারবেন। আবারও অনেকে আসে না এই যে এইভাবে আপনার ঘোরাঘুরি করতে পছন্দ করে, তো এইভাবেও নিতে পারবে।
রাইট। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে গিয়ে, যারা আপনার আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চান তাদেরকে আমরা বলে দিই, সেটা হচ্ছে কি আমরা একেবারে বাসা বাড়িতে গিয়ে প্রোডাক্টটা পৌঁছায় দিই, হোম ডেলিভারি। সেক্ষেত্রে আমাদের WhatsApp, ইমো দুইটা নাম্বারই দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে বুঝে প্রোডাক্টটা নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান সেটা হচ্ছে ঢাকার new market, new city complex, Biswas বিল্ডার্সের লিফটের চারে ঢুকতেই প্রথম ডান পাশে যে লিফট, ওটা চারে উঠলে ঠিক অপোজিটে যে দোকানটা সেটা। আর যারা আপনার মনে করেন যে আসতে চান শোরুমে, তারা আমাদেরকে অবশ্যই আসবেন, আসলে আমরা আরো খুশি হব।
আচ্ছা, লিফটের চার হচ্ছে আর পঞ্চম তলায়।
পঞ্চম তলায় লিফটের ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।